তোমাদের সামনে আছে বা তোমাদের যে সিলেবাসে আছে সেটা হচ্ছে importance and function of office management. আমরা এতক্ষণ ধরে ম্যানেজমেন্ট সম্পর্কে বা স্পোর্টস ম্যানেজমেন্ট সম্পর্কে আমরা অনেক কথাই বললাম। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে অফিস ম্যানেজমেন্ট। এখন অফিস ম্যানেজমেন্ট বলতে আমরা কি বুঝি? তোমরা দেখেছো যে সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে বা কোনো গভর্নমেন্ট সেক্টর, সেখানে একটা নির্দিষ্ট অফিস থাকে। সেই অফিসে কি করে অনেকগুলো ভ্যারাইটিস অফ তার ডিপার্টমেন্ট থাকে, অনেকগুলো লোক মিলে কোনো একটাকে কাজ করছে। তাহলে এই যে আমরা যে ম্যানেজমেন্টের যে কথাগুলো বলেছিলাম, যে ম্যানেজমেন্ট কি করছে, কোনো কাজকে সঠিকভাবে পরিকল্পনা করে, সেই পরিকল্পনাকে সঠিকভাবে বাস্তবায়ন করে এবং সেগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে কোনো একটা কাজকে সুস্থভাবে তার একটা রূপ দেয়। এখন অফিস ম্যানেজমেন্ট বলতে আমরা বুঝি, এই অফিস ম্যানেজমেন্ট হচ্ছে কোনো একটা নির্দিষ্ট কাজের সঠিক পরিকল্পনা এবং কোনো একটা সংগঠন এবং তার সমন্বয়, এবং সমন্বয় মিন্স যে তার অফিস স্টাফ থাকবে তার মধ্যে কাজের সমন্বয় এবং তাদের যে নিয়ন্ত্রণ প্রক্রিয়ার মাধ্যমে অফিসের যে সমস্ত কার্যকলাপগুলো থাকবে সেই কার্যকলাপগুলো যাতে সঠিকভাবে সুস্থভাবে পরিচালনা করা যায়, যাতে করে সেই প্রতিষ্ঠান বা সেই অফিসের যে নির্দিষ্ট লক্ষ্য এবং যে তার যে সঠিক দক্ষতা, সেই দক্ষতা এবং অফিসের যে কার্যকারিতা সঠিকভাবে অর্জন করার যে প্রক্রিয়া, তাকেই আমরা অফিস ম্যানেজমেন্ট বলবো। তাহলে সিম্পল কি অফিস ম্যানেজমেন্ট কি? অফিস ম্যানেজমেন্ট হচ্ছে একটা প্রক্রিয়া যেখানে কি করে, যেখানে অফিস যে কর্মী আছে সেই কর্মীদের একটা সঠিক নির্দেশনা এবং তাদের যে নথি, যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস গুলো সঠিকভাবে পরিচালনা এবং সবার মধ্যে একটা কমিউনিকেশন এবং তাদের মধ্যে যে ইকুইপমেন্ট বা যে সম্পদগুলো আছে সেগুলো সঠিক ব্যবস্থাপনা করতে হবে, যাতে করে সমস্ত কাজগুলো সুস্থভাবে মসৃণভাবে প্রতিষ্ঠানের যে মূল যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যমুখী যাতে পরিচালিত করে, সেটাই হচ্ছে অফিস ম্যানেজমেন্ট। এখানে জস আর টেরির মতে অফিস এর একটা সুন্দর ডেফিনেশন দিয়েছে। সেখানে বলেছে অফিস ম্যানেজমেন্ট হলো একটা পরিকল্পনা, ইয়েস ম্যানেজমেন্ট তাই, সংগঠন, নিয়ন্ত্রণ, সমন্বয়ের মাধ্যমে সব ধরনের অফিস কার্যক্রম পরিচালনা করা। এখানে একবারে কথাটাকে বলে দিয়েছে যে ডিফারেন্ট টাইপস অফ যে অফিস আছে, তাহলে ওই সেই সমস্ত অফিসের যে কার্যক্রম সেই কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করবে, যাতে করে অফিসের যে লক্ষ্য সমূহ বা দক্ষতার সাথে অর্জিত হয়। অর্থাৎ নির্দিষ্ট কোনো অফিসের, প্রত্যেকটা অফিসের কি হবে, নির্দিষ্ট স্পেসিফিক লক্ষ্য আছে, নির্দিষ্ট স্পেসিফিক টার্গেট আছে। তাহলে সেই লক্ষ্যভাবে সঠিকভাবে পৌঁছাতে গেলে সঠিক পরিকল্পনা, সঠিক সমন্বয়, সঠিক নিয়ন্ত্রণের মাধ্যমে যে অফিসের যে কার্যক্রমগুলো যে পরিচালনা করছে সেটাই হচ্ছে অফিস ম্যানেজমেন্ট। এখন এই অফিস ম্যানেজমেন্টের importance কি, গুরুত্ব কি? গুরুত্ব কি অলরেডি দেখো আমরা বলে ফেলেছি কিন্তু ডেফিনেশনের মধ্যে, smooth function of organization. Yes, কোনো প্রাতিষ্ঠানিক কার্যক্রমকে সুষ্ঠুভাবে পরিচালনা করে। হ্যাঁ, কারণ অফিসের এই কারণ কি, অফিস ম্যানেজমেন্ট কি একটা সিস্টেমেটিক প্রসেস। সেই সিস্টেমেটিক প্রসেস কি করছে, একটা সুষ্ঠুভাবে শৃঙ্খলাভাবে সমস্ত কার্যক্রমগুলোকে পরিচালনা করবে। আর কি করবে, এনশিওর করবে efficiency of work. Yes, office management কি করছে, তোমাদের যে প্রত্যেকের যে কাজের দক্ষতা, সেই দক্ষতাকে বজায় রাখতে সাহায্য করবে। আর কি করবে, অপটিমাইজ ইউজ অফ রিসোর্স, সঠিক যে রিসোর্স অর্থাৎ যে আমাদের জনবহুল বা আমাদের যে সঠিক যে উপকরণ বা যে আমাদের যে অর্থ এবং আমাদের যে নির্দিষ্ট সময় এবং যে প্রত্যেক ব্যক্তির যে দক্ষতা আছে সেই দক্ষতাকে সঠিকভাবে বিন্যাস করবে। আর কি করবে, মেনটেন রেকর্ড আর ইনফরমেশন। ইয়েস, প্রত্যেক ডকুমেন্টসে তার সঠিক রেকর্ড রাখা, তার সঠিক ইনফরমেশন রাখা এবং প্রয়োজনের সময় সেই নথিগুলোকে ব্যবহার করা, তাহলে এই সমস্ত কাজগুলোকে অফিস ম্যানেজমেন্টের দ্বারা সম্ভব। বেটার কোঅর্ডিনেশন, ইয়েস, প্রত্যেকটা অফিস স্টাফেদের মধ্যে একটা কোঅর্ডিনেশন ডেভেলপ করা বা প্রত্যেকটা ইউনিটের সাথে একটা সমন্বয় সমর্থন করা সম্ভব। আর কি করছে, ইমপ্রুভ প্রোডাক্টিভিটি। ইয়েস, কর্মী যে অফিস স্টাফ থাকে তাদের যে কর্মদক্ষতা, সেই কর্মদক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করে। কুইক ডিসিশন মেকিং, ইয়েস, তুমি যদি অফিসের কার্যক্রম সঠিকভাবে যদি বজায় থাকে, তাদের সঠিকভাবে যদি তার রেকর্ড সঠিকভাবে যদি তথ্য থাকে, তাহলে কি হবে, সঠিক ইনফরমেশন আছে, সঠিক তথ্য আছে, তার মানে কি সেই তথ্যের উপর ভিত্তি করে সঠিক ডিসিশন নিতে সাহায্য করে। আর কি করছে, বেটার কমিউনিকেশন। ইয়েস, সবার মধ্যে অফিস ম্যানেজমেন্ট যদি ভালো থাকে তাহলে স্টাফদের মধ্যে যেমন একটা কমিউনিকেশন থাকবে, সেই মতো করে বিভিন্ন যে আদার্স কর্মী, আবার যে খেলোয়াড়, আদার যে স্পোর্টস ফিল্ড বা স্পেকটেটার্স বা যে বিভিন্ন প্রকার স্পন্সরশিপ আছে, সবার মধ্যে কি একটা সুস্থ সম্পর্ক বজায় থাকবে। আর কি হবে, কস্ট কন্ট্রোল। ইয়ে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে খরচ নিয়ন্ত্রণ, অর্থাৎ বাজেট, অফিস ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে সেখানে বাজেট সঠিকভাবে ইউটিলাইজেশন করা সম্ভব। তার ফলে কি হবে, অপচয় বন্ধ হবে, অপ্রয়োজনীয় যে খরচ সেগুলোকে নিয়ন্ত্রণ হবে এবং প্রয়োজনীয় খরচ সেগুলোকে বৃদ্ধি পাবে। আর কি হচ্ছে, এমপ্লয়ি স্যাটিসফ্যাকশন। ইয়েস, সুষ্ঠুভাবে কাজ যদি পরিচালনা হয়, সুষ্ঠুভাবে যদি সমস্ত কাজ অর্গানাইজ হয়, তখন কি হয়, কোনো কাজ যখন আমরা যদি ভালোভাবে করতে পারি আমাদের মধ্যে কি একটা স্যাটিসফ্যাকশন বাড়ে। তাহলে স্যাটিসফ্যাকশন যখনই বাড়বে, তাহলে অফিসের মধ্যে যদি সমস্ত কাজ সুষ্ঠুভাবে সবাই যদি দায়িত্ব সহকারে সেই কাজটাকে পরিচালনা করে, তাহলে কি হবে, আমাদের মধ্যে বা এমপ্লয়ীদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন জন্ম হবে। আর কি হবে, অ্যাচিভমেন্ট অফ গোল। ইয়েস, সুষ্ঠুভাবে কাজ তখনই সম্ভব আর যদি আমরা সুষ্ঠুভাবে কাজ করি, তখনই তো আমাদের নির্দিষ্ট যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তাহলে আলটিমেট আমাদের যে সেই লক্ষ্য বিভিন্ন রকম হতে পারে, শর্ট টার্ম হতে পারে, লং টার্ম হতে পারে। তাহলে প্রতিষ্ঠানের যে নির্দিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যগুলোকে পূর্ণ করতে সাহায্য করবে।
আর লাস্ট কি আছে? অ্যাডাপ্টেবিলিটি চেঞ্জ, মানে কি বিভিন্ন সময় বিভিন্ন সময় ডিফিকাল্টিস পরিস্থিতি আসে, তাহলে বিভিন্ন পরিস্থিতির সাপেক্ষে কি হয় সেটাকে মানিয়ে নিতে সাহায্য করবে। এখন এই হলো মূলত অফিস ম্যানেজমেন্টের যার যে নির্দিষ্ট কতগুলো যে importance, গুরুত্ব, কেন অফিস প্রয়োজন, অফিস ম্যানেজমেন্ট করা কেন দরকার, তার কতগুলো পয়েন্ট আমরা তোমাকে বললাম। এখন এই function of office management, office ম্যানেজমেন্টের কার্যাবলী কিভাবে হয়, যেভাবে ম্যানেজমেন্টের ফাংশন হচ্ছিল ঠিক অফিস ম্যানেজমেন্ট গুলো ঠিক একই রকম ভাবে। কিভাবে? প্ল্যানিং, ইয়েস, অফিসের নির্দিষ্ট সবার আগে যে কাজ করবে তার একটা প্ল্যানিং থাকা দরকার। তারপরে কি আছে? অর্গানাইজিং, হ্যাঁ, অর্গানাইজিং মানে সেই কাজের যে জন্য যে জনবল দরকার, যে উপকরণ দরকার, যে যন্ত্রপাতি দরকার, যে অর্থ দরকার, সেগুলোকে সঠিকভাবে বিন্যস্ত হওয়া দরকার। স্টাফিং দরকার, ইয়েস, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্রকার স্টাফ দরকার হয়। তাহলে এই যে সঠিক কর্মচারী নিয়োগ বা সঠিক কর্মচারীর যে প্রশিক্ষণ এবং তাকে যে সঠিক পদে, প্রত্যেকে তো সব ক্ষেত্রে এবিলিটি নয়, যে ধরো অ্যাকাউন্টেন্ট যে ভালো জানে তাকে অ্যাকাউন্টেন্ট পদে, যে ধরো কন্ট্রোলিং এবিলিটি আছে, যে ধরো ডিজিটাল টেকনোলজি সম্পর্কে ভালো, তাকে সেই দিকে দেওয়ার। তাহলে এই যে প্রত্যেকটা যে এমপ্লয়ি তার যে যে নির্দিষ্ট দক্ষতা অনুযায়ী তার যে পেশা নির্বাচন করা, সেইটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। ডাইরেক্টিং মানে কি, যে কর্মচারীদের মধ্যে সঠিকভাবে যে কাজ করার যে নির্দেশনা এবং সেগুলোকে যে সেই নির্দেশনাগুলো ঠিকভাবে চলছে কি না সেটাকে সুপারভাইজ করা, তার জন্য সঠিক লিডারশিপের দরকার। তাহলে এই যে ডাইরেক্টিং দেওয়ার মতো কিন্তু একজন ভালো লোকের দরকার। আর কি হচ্ছে কোঅর্ডিনেশন, ইয়েস, বিভিন্ন কাজের বিভিন্ন কর্মচারীদের মধ্যে কি একটা সুসম্পর্ক বজায় রাখা দরকার। আর হচ্ছে কি কন্ট্রোলিং, হ্যাঁ, কাজের অগ্রগতি ঠিকভাবে পর্যবেক্ষণ করা দরকার এবং সেগুলো ভুল ত্রুটি হলে সেগুলোকে সংশোধন করা দরকার, করে সেটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা দরকার। আর কি হচ্ছে রেকর্ড কিপিং, নথি সংরক্ষণ করা দরকার। ইয়েস, কমিউনিকেশন, সবার সাথে একটা যোগাযোগ, সেটা হতে পারে অফিসের মধ্যে, হতে পারে অফিসের বাইরে, সবার সাথে একটা সুসম্পর্ক বজায় রাখা দরকার। এই হলো মূলত ফাংশন অফ অফিস ম্যানেজমেন্ট।